আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে। এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি এইভাবে চলতে থাকে, তাহলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আসতে আসতে বাংলাদেশে আরও অনেক কিছু ঘটবে, যেই জিনিসটা বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই। মানুষ সেই সমস্ত জিনিস এখন দেখতে পাচ্ছে। কারণ কি জানেন? এই আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সরল মানুষ, একজন সোজা সাপটা মানুষ এবং নিরীহ মানুষ, একজন ব্যবসায়ী। তিনি কিন্তু রাজনীতিবিদ না, তার ভিতরে মহব্বত বেশি। এই সমস্ত দিক বিবেচনা করে তার এই দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা আগে বিগত দিনে কখনোই ঘটে নাই। দেখেন, মাজার ভাঙ্গা এই ধরনের ঘটনা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ঘটাতে মানুষ সাহস পায় নাই, কিন্তু এখন মাজারও ভাঙছে, মাজার থেকে লাশ উঠিয়ে পুড়িয়েও দিচ্ছে। এরকম আশ্চর্যজনক ঘটনা কেমরেই ঘটতে থাকবে। এখন বাংলাদেশের একটা দিন মনে হচ্ছে একটা বছরের সমান। কারণ কি জানেন? দেশে কোনো শৃঙ্খলা নাই, বিশৃঙ্খলা একটা অবস্থা। বাংলাদেশের সমস্যা হচ্ছে কোনটা? এখন পুলিশ প্রশাসন নির্বাচিত সরকার ছাড়া কারোর কথা মতো কঠোর হতে পারছে না। কারণ ডক্টর ইউনূস সরকার তো আসলে থাকবে না বেশি দিন, এই জন্য ইউনূসের কথা মতো এই প্রশাসন কিন্তু কঠোর হতে পারছে না। আর প্রশাসন যখন কঠোর না হবে তখন মানুষ যেখানে যা খুশি তাই করবে। 10 জন 20 জন মানুষ, 50 জন মানুষ, 100 জন মানুষ একত্রিত হয়ে একটা ঘটনা ঘটাবে, আর সেই ঘটনা সরকার মেনে নিতে বাধ্য হবে। তা সরকার কঠোরও হতে পারবে না, এখন এই সমস্যা সমাধানও করতে পারবে না। তো অতএব সামনে এই ফেব্রুয়ারি মাস আসতে আসতে আরও কত যে ঘটনা ঘটবে এটার কোনো নিশ্চয়তা কিন্তু নাই। তো অতএব এই ঘটনা ঘটার আগে সরকারের উচিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন না দিয়ে আরও আগেই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। তা না হলে যে সমস্ত ঘটনা অলরেডি ঘটে গিয়েছে, এই সমস্ত ঘটনার দায় হয়তো বা সরকারের পারে পড়বে কি না সেটা আমার জানা নাই, কিন্তু সামনে যদি এর থেকে ভয়ানক কোনো ঘটনা ঘটে, সরকারের উপরে দায় একেবারে যে পড়বে না এটা ভাবার কোনো অবকাশ নাই। কারণ এই সরকারের সময় যত অকারেন্স ঘটবে এবং ঘটেছে, এর দায় দায়িত্ব কিছুটা হলেও সরকারের উপরে পড়বে। তা অতএব এই সরকারের এই দায় নেওয়ার আগে আমি মনে করি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে এই সরকারকে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।